বাজারে খুব জোরে সোরে একটি কথা চাউর হয়েছে, সেটি হলো যে একটি কিংস পার্টি তৈরি হতে যাচ্ছে। কিংস পার্টি অর্থাৎ সরকারের ছত্রছায়ায় এবং সরকারের সমর্থন এবং মদতপুষ্ট হয়ে একটি রাজনৈতিক সংগঠন আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা অনেকটা প্রকাশ্যে জানিয়েছেন উদ্যোক্তারা এটা, এবং খুব সহসা হওয়ার সম্ভাবনা তারা জানিয়েছেন। এবৎসর প্রায় শেষ, আগামী বৎসর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তারা আত্মপ্রকাশ করবেন এবং ক্রমাগতভাবে তাদের কাজ তারা চালিয়ে যাচ্ছেন। দেশব্যাপী রাজনৈতিক অঙ্গনে তারা তাদের কমিটিগুলো তৈরি করবার চেষ্টা করছেন, প্রাথমিক কমিটি, এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই তারা একেবারে স্পষ্টভাবে পরিষ্কারভাবে দেশবাসীর সামনে উপস্থিত হবেন নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, নতুন রাজনৈতিক শক্তি নিয়ে, যেটা মানুষ কিংস পার্টি হিসাবে বিবেচনা করছে। আমরা দেখতে চাই এটা কোনো ব্যতিক্রমী কিংস পার্টি হয় কি না, না গতানুগতিক আগের কিংস পার্টিগুলোর মতো হয়। মানুষ দেখবার জন্য মুখিয়ে আছে। ভালো থাকবেন।